গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তাই আজ সকাল সকাল বেরিয়ে পড়লাম ফুল গাছ কেনার জন্য নার্সারিতে। এটা ছিল তোমার হচ্ছে ডায়মন্ড লাইন থেকে যেতে হবে। ডায়মন্ড লাইনের মগরাহাট স্টেশনে নেবে কুন্দন বলে একটা জায়গা আছে, এই জায়গায় চলে গিয়েছিলাম। সকাল সকাল আমরা ফুল গাছ কেনার জন্য রওনা হয়েছিলাম। গিয়ে দেখলাম প্রচুর প্রচুর ফুল গাছ আছে। শীতকালে তো প্রচুর ফুল গাছ চাষ হয়। নতুন ধরনের অনেক গাছ আছে, যেমন ডালিয়া, গাঁদা, এগুলো সিজন ফুল, শীতকালে প্রচুর হয়। এই জন্য আমরা চলে গিয়েছিলাম ফুল গাছ কিনতে। কিন্তু আমার ইচ্ছে ছিল সিজন ফুল না নিয়ে এমন কোনো গাছ নিই যেটা অনেক দিন থাকে বা সারা জীবনই থাকে। ওই জন্য গোলাপ কিনতে ইচ্ছা ছিল, তাই গোলাপ কেনার জন্যই গিয়েছিলাম অ্যাকচুয়ালি ওখানে, গোলাপ গাছ। বাট এই সব গাছগুলো দেখে তো আমার মনই ভরে যাচ্ছিলো যে কোনটা নেব কোনটা নেব। কিন্তু এতগুলো গাছ নেওয়ার জন্য তো টাকার দরকার, কিন্তু অত টাকা তো আমার কাছে নেই। তাই আর কি করব, বেছে বেছে কয়েকটা গাছ তো নিতেই হবে, যেহেতু এসেছি এত এত দূরে। তাই জন্য ভালো ভালো গাছ দেখে নেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। দেখছি যে কেমন কেমন কোন গাছগুলো ভালো হবে, কোন গাছগুলো বাঁচবে বা কোন গাছগুলো তাড়াতাড়ি ফুল আসবে, সেই দেখে দেখে আমরা চুজ করতে লাগলাম। তো দেখে দেখে গোলাপ নিয়ে নিলাম, চারটে গোলাপ নিয়ে নিলাম। আর গাঁদা ফুলের চারা নিয়েছিলাম 20 পিস। আর একটা নিয়েছিলাম তোমার হচ্ছে চুটকি ফুল টাইপস, চুটকি গোলাপ, খুবই সুন্দর পিঙ্ক কালারের। তোমাদেরকে দেখাতে পারলাম না, পরে দেখিয়ে দেবো। এখানকার ফুলগুলো খুব ইউনিক টাইপের। এখানে প্রচুর প্রচুর ফুল, কিন্তু মানে কোনটা নেবে তোমার নিজে নিজেই গেলেই কনফিউজ হয়ে যাবে। যারা যেতে চাও তারা প্লিজ ডায়মন্ড লাইনে মগরাহাট স্টেশন থেকে নেবে কুন্দন বলে একটা জায়গা আছে, মোটর ভ্যান যায়, 22 টাকা মতো গাড়ি ভাড়া নেয়, তোমরা সব চলে যেতে পারো। খুবই ভালো জায়গাটা, খুবই সুন্দর, যেখানে তোমরা গেলে আর তোমাদের আসতে ইচ্ছা করবে না, মনে হচ্ছে যেন এখানেই থেকে যাই। আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। আমার এখানে আমার একটা ভাই নিয়ে গিয়েছিল, উফ, দেখে মন ভরে গিয়েছিল। কত ধরনের সব কিছু, সব টাইপস গাছ আছে, যেরকম তোমার আম থেকে জাম গাছ, পেয়ারা গাছ, সবেদা গাছ, সব গাছ, সব গাছ। এখানে এমন কুল গাছ, এমন কোনো গাছ নেই যে তুমি পাবে না। প্রত্যেকটা গাছ তোমার অন্যান্য জায়গা থেকে এখানে প্রচুর কম দাম। তুমি যদি বাইরে সেটা 100 টাকায় নাও, ওখানে সেটা 30 টাকা বা 20 টাকায় পেয়ে যাবে। খুবই ভালো, আমার তো খুবই ভালো লেগেছে, অনেক কম দামে পেয়ে গেছি। গোলাপ গাছগুলো এখান থেকে আমাদের নিয়ে গড়িয়া থেকে খুবই দাম, 80 টাকা 90 টাকা করে নেয়, কিন্তু ওখান থেকে আমি 30 টাকা করে পেয়েছিলাম গোলাপ গাছ। আর তোমার হচ্ছে যে ওই গাঁদা ফুল গাছটা নিয়েছিলাম, এখানে তোমার 10 পিসের দাম হচ্ছে 100 টাকা, ওখানে 20 পিসের দাম হচ্ছে 100 টাকা। মানে মানে প্রচুর প্রচুর লাভ হবে। আপনি যদি ওখানে যান খুবই ভালো হবে। যাদের যাদের ফুল গাছের প্রতি খুব আকৃষ্ট বা যারা ফুল গাছের প্রতি খুব ফুল গাছকে খুবই ভালোবাসো বা বাড়িতে ফুলের বাগান চাষ করতে চাও, তারা প্লিজ যেতে পারো, একবার ঘুরে আসতে পারো। ডায়মন্ড লাইনে মগরা স্টেশন থেকে যেতে হয়, খুবই সুন্দর জায়গা। তা যাই হোক, আমরা তো গিয়েছিলাম, অনেকক্ষণ হয়ে গেল দেখেই দেখে লাস্টে 5খানা গোলাপ আর একটা পিঙ্ক, একটা রেড, একটা অরেঞ্জ, আর একটা ইয়েলো, আর একটা হচ্ছে তোমার হালকা মেরুন টাইপ, মানে হালকা মেরুন আর অরেঞ্জ মিক্সড নিয়ে নিয়েছিলাম। আর কোনো গাছ মোটামুটি সব সিজনের ফুল ছিল। ডালিয়া ফুল গাছ নিয়েছিল 10 পিস, আমার সাথে আমার বোন গিয়েছিলো, সে 10 পিস নিয়েছিল। আর আমি আর কোনো ফুল নিইনি, কিন্তু আমার 200 টাকার মধ্যে এতগুলো গাছ হয়ে গেছিলো। খুব ভালো লেগেছে এই জায়গাটা, তোমরা গেলেও তোমাদের খুবই ভালো লাগবে। আর এত কম দামে এত সুন্দর ফুল গাছ দেখলে তো তোমাদের মন মানে ভরে যাবে। খুবই ভালো, খুবই ভালো জায়গা। আর ফুল গাছগুলো যে বাঁচবে না তেমন না, ফুল গাছগুলো খুবই সুন্দর। বা আমার ভাই যে নিয়ে গেছিলো তার বাড়িতেও গিয়ে দেখলাম যে এইখানকারই ফুল গাছ সব বড় বড় হয়ে গেছে আর সব ডালপালা ছেড়েছে। সে আবার ডাল কেটে কেটে আরও নতুন গাছ চাষ করেছে। যাই হোক, তুমি যদি একটা ফুল গাছ নাও তো তোমার অনেক ওই ডাল কেটে কেটে গোলাপের বসালে অনেক ফুল গাছ হয়ে যাবে। যারা যারা পছন্দ করো গোলাপ গাছ বা অন্যান্য ফুল গাছ, নতুন ধরনের ইউনিক টাইপস ফুল গাছ যারা যারা পছন্দ করো, তারা প্লিজ তোমরা ওখানে গিয়ে ভিজিট করতে পারো। খুবই সুন্দর জায়গা। জায়গাটা একটু গ্রামের মধ্যে, গ্রাম্য এলাকা, কিন্তু ওখানে গেলে তুমি বাড়ির কাছে যত টাকায় ফুল গাছ কেনো তার হাফের হাফ দামে পেয়ে যাবে, আর তোমার মনের মতো ফুল গাছ পেয়ে যাবে।
আমরাও তাই গিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। এত সুন্দর জায়গায় গিয়ে মনটাও ভরে গেছে, কোনটা নেব কোনটা নেব না কনফিউজ হয়ে গেছিলাম। এই যে আমি চলে এলাম, দেখছিলাম যে কোনটা নেব। এই গোলাপটা নিয়েছিলাম, হ্যাঁ এটা নিয়েছি। আর সামনে দেখো আর একটা ডিপ পিঙ্ক গোলাপ আছে, এটাও নিয়েছি।
হ্যাঁ,
আর তো সামনে কিছু দেখতে পাচ্ছি না। যাই হোক, এই ফুল গাছগুলো খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। বড় বড় গাছ, মনে হচ্ছে মরে যাবে সেরকম গাছ না।
গোলাপ ফুলে কোনোদিন গন্ধ থাকে?
খুবই ভালো বন্ধুরা, টাটা বাই বাই, তোমরা চলে যাও।